আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম আবার নতুন একটি মাহিন্দা এসডি গাড়ি, ঢাকা মেট্রো দন্তেনা 207632। দেখেন গাড়ির অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাগজপত্র ফুল আপ টু ডেট, 26-27 কমপ্লিট, একদম ফুল ফ্রেশ গাড়ি। দেখেন অরিজিনাল কালারের একটি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। দেখেন ভিতরের পরিবেশটা আলহামদুলিল্লাহ একদম অরিজিনালভাবেই আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। বডির ফ্লোর তলা নতুন করানো হয়েছে একদম মোটা মাল দিয়ে। দেখেন ইঞ্জিন গিয়ার বক্স একদম ফুল ফ্রেশ, চকচকা, একদম পরিষ্কার। চ্যাসিসটা অরিজিনাল কালার আছে, কোথাও কোনো জং মরিচা নাই, ফ্রেশ একদম। চাকাটাও নতুনের মতো আছে, একদম ফুল ফ্রেশ গাড়ি। কাগজপত্র আপ টু ডেট, মালিকানা ক্লিয়ারেন্স হাতে। গাড়িতে এক টাকারও কাজ নাই। দেখেন একদম পরিষ্কার গাড়ি। স্পেয়ার চাকাটাও ভালো। দেখেন বাম পাশের বডির কন্ডিশন একদম ফুল ফ্রেশ, চাকাটাও বাম পাশের একদম ফ্রেশ, নতুনের মতো। চ্যাসিসটা শোরুমের রং এখনো আছে। দেখেন একদম ফ্রেশ রানিং একটি গাড়ি। যার প্রয়োজন অতি শীঘ্র যোগাযোগ করুন। সামনের চাকা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের লোকেশন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 21-এর মডেল, 21-এ 7 মাসের রেজিস্ট্রেশন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।